হ্যালো গাইজ, তোমরা যারা যারা লগ ইন করতে নতুন একটি কারণ হচ্ছে সার্ভার লগ ইন সমস্যা করতে পারছে, যারা যারা লগ ইন করতে পারতেছো না তারা আমার ভিডিওটি দেখো এবং সম্পূর্ণ ফলো করো। প্রথমত দেখাবো যে কী সমস্যা, তারপর তোমরা ফলো করলেই পারবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে লগ ইন করতে পারতেছি না, অনেক মানে কি লগ ইন করতে পারতেছি, কারণ এখানে সমস্যা। তো এরপর আমি দেখাবো তোমাদের যে কী কী করলে তোমরা লগ ইন করতে পারবে, তো অবশ্যই ফলো করবে। তো এখন আমরা আমি আর কিছু বলবো না, তোমরা ফলো করবে তাহলেই তোমরা নিজেরাই লগ ইন করতে পারবে। আর আমার ব্যাকগ্রাউন্ডের ভয়েস ইগনোর করো, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখো। এখানে দেখো আমি কতবার চেষ্টা করলাম, তারপরও পারলাম না। তো দেখাবো এবার কি করলাম আমি।